আগে খালি নিয়ে নেবেন। এগুলো অনেক সুন্দর কাপড়ের ভিতরে, সামনে পিছে দুই সাইডে কাজ করা। তারপর একটা খুলা, এটা একটা কালার, এটা আরেকটা কালার, হ্যাঁ আরেকটা কালার অ্যাশ কালার, এটা সাই কালারের ভিতরে। আর এইগুলো দিচ্ছি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যার কাছে টাকা আছে ঈদের জন্য এখন কিছু মাল কালেক্ট করে রাখেন। এই যে যেমন চারটা কালার, চারটা ডিজাইনের উপরে, এই যে দেখেন এটার একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন। এগুলো আমরা লসে ছাড়তেছি, আপনারা আগে বুঝছেন, এগুলো আমরা লসে ছাড়তেছি। এখন টাকা থাকলে কিনা রাখবেন, বিক্রি করতে পারবেন রমজানে। এখন আমরা বসে আসছি কি করবো, আমাদের সেল কম, এর জন্য আমরা এখন লসে ছেড়ে দিতেছি প্রোডাক্ট। এখন আপনারা নিয়ে নেবেন, ভালো ভালো প্রোডাক্ট দিতেছি এখান থেকে, অনেক সুন্দর প্রোডাক্ট নিয়ে নেবেন আপনারা, ঠিক আছে। এগুলো আমরা লসে ছাড়তেছি। এই তিনটা করে কালার আছে, তিনটা করে কালার আপনারা পাবেন একটা দামাকা অফারে, দামাকা অফারে, কেননা এগুলো লসে দিয়ে দিতেছি। এটা পরে খুলো পিয়াস, আগে এগুলো দেখাই তারপরে ওকে লাস্টে। তো এগুলা দেখেন, আমরা এগুলা দেখাই দিই আপনাদেরকে, একটু সামনে আসো। হুম, তো সুন্দর এই জামাগুলো আজকে বিশেষ ডিসকাউন্টে দিয়ে দিব, বিশেষ ডিসকাউন্টে দিয়ে দিব। এগুলো হচ্ছে চার থেকে আট বছরের মেয়েরা, ঠিক আছে, চার থেকে আট বছরের মেয়েদের লেহেঙ্গা, চার থেকে ছয় থেকে চার বছর, ছয় থেকে চার বছর। এটা হচ্ছে নিচের পাটটা, আর এটা হচ্ছে আপনার উপরের পাটটা। ছয় থেকে চার বছর, আট বছর, ঠিক আছে, এই একটা। তারপরে হচ্ছে আরেকটা ডিজাইন দেখাবো। এই যে পিছনে আবার এরকম রশি আছে, লাগাইতে পারবেন, হাতা আছে ভিতরে, লাগাই নেবেন। একটা কালার। এরপরে এগুলো দেখায়, এগুলোর দাম বলে দিব, আপনারা নিয়ে নেবেন। এগুলো একেবারে ইনটেক, এগুলো আমরা লসে ছেড়ে দিতেছি, এখন নিয়ে নেবেন, এখন নিয়ে নেবেন, লসে ছেড়া দিতেছি, এখন নিয়ে নেবেন, ঠিক আছে, লসে ছেড়া দিতেছি, এখন নিয়ে নেবেন। এটা আরেকটা ডিজাইন, উপরে ফেলাও, হ্যাঁ এইভাবে। এই যে এইটা হচ্ছে আপনার ব্যাক সাইডটা, তো হাতা লাগায় নেবেন আপনারা। এটার উপরের সাইডটা আবার একটু লুজ আছে, লুজ থাকাতে ভালো হয়েছে, আপনারা ইয়া করতে পারবেন। এটা রশি দিলে টাইট লুজ করতে পারবেন আপনারা। এটা আমরা লসে দিতেছি, ঠিক আছে, লসে দিতেছি, লসের প্রোডাক্ট নিয়ে নেবেন, লসের প্রোডাক্ট। এগুলো হচ্ছে আমাদের লসের প্রোডাক্ট, এগুলো নিয়ে নেবেন। এগুলো আমরা লসে ছাড়তেছি এখন, এখন নিয়ে নেবেন, এখন যারা নেবেন তারা জিতবেন। আচ্ছা, এরপরে এইটা গেল, এই ডিজাইনগুলো গেল। এই যে এই ডিজাইনটা, এই ডিজাইনটার প্রাইস হচ্ছে মাত্র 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 দুইশো নব্বই টাকা, দুইশো নব্বই টাকা এই লেহেঙ্গাটা। লেহেঙ্গাটা বানাইতে লাগছে আর সাতশো টাকা, পাঁচশো টাকার নিচে হ্যাঁ বিক্রিই করবো না। আর এই লেহেঙ্গা বানাতেছি মাত্র দুইশো নব্বই টাকায়, দুইশো নব্বই টাকা লেহেঙ্গা বিক্রি করতেছি দুইশো নব্বই টাকা, এটা ইতিহাস, ঠিক আছে, মাত্র দুইশো নব্বই টাকা বেবিদের লেহেঙ্গা গেল। এরপর আমরা আরেকটা দেখাইতেছি, এইটাও বেবিদের লেহেঙ্গা, এটাও বেবি লেহেঙ্গা। এইটা বেবি লেহেঙ্গা হইলে কি, এটার কাপড় অনেক ভালো, ঠিক আছে, অনেক ভালো কাপড়ের ভিতরে। এটা আমরা লসে দিয়ে দিব, আপনারা যারা নিয়ে নেবেন নিয়ে নেবেন। এগুলো ভালো রেটে সেল করতে পারবেন। কাপড়টা অনেক সুন্দর একটা দুবাই সিল্ক, দুবাই সিল্কের উপর কাপড়টা এই যে দেখেন দুবাই সিল্ক, মাঝে মাঝে এগুলো যা দেখতেছেন এগুলো হচ্ছে প্রিন্ট, জামদানি প্রিন্ট করা। এই যে এটা হচ্ছে জামদানি প্রিন্ট দুবাই সিল্কের উপরে। দুবাই সিল্কের এই জামা কাপড়টা দিয়ে এইটা অনেক সুন্দর করে লেহেঙ্গা বানাইছে। সামনে পিছে সেম কাপড়, দুবাই সিল্কের কাপড়, আর সেম কাপড় দিয়ে বানাইছে এই লেহেঙ্গাটা। এই লেহেঙ্গাটা আপনারা বিক্রি করতে পারবেন হাজার টাকা। আর আমরা এটা দিয়ে দিতেছি দুবাই সিল্কের, এটা আট থেকে বারো বছরের মেয়েদের জন্য দুবাই সিল্কের। এটা অনেক সুন্দর একটা লেহেঙ্গা দুবাই সিল্কের উপর কাপড়টা, আর এটা ওড়নাটা। সাইজগুলো দেখায়া, কালারগুলো দেখায়া প্রাইসটা বলে দিই। এখন আমি লসে দিতেছি, এখন নিয়ে নিবেন। এখন যারা নিবেন তারা জিতবেন, ঠিক আছে? যে কোনো প্রোডাক্ট এখন নিলে জিতবেন। আর রমজানের আগে রমজানের প্রোডাক্ট কিনা এটাই স্বাভাবিক, যারা ব্যবসা করেন। যারা ব্যবসা করেন না তাদের তো আমাদের কোনো দরকারই নেই নেওয়ার, ঠিক আছে? যারা ঈদের সময় নেবেন তারা ঈদের প্রোডাক্ট নেবেন, কিন্তু ঈদের আগে যারা নেবেন তারা আমার, আমি তো এই প্রোডাক্টটা নিয়ে সবসময় কাজ করি, এই প্রোডাক্টগুলো আমার কাছে সারা বছরই পাবেন, ঠিক আছে? এটা হচ্ছে দুবাই সিল্কের উপরে, কাপড়টা হচ্ছে দুবাই সিল্কের উপরে, ঠিক আছে? এটা ব্যাক সাইড, এটা সামনের সাইড। এটা আমি লসে দিতেছি, এটা আমার কিনা অনেক বেশি, আর আমি এগুলো একেবারে লসে দিয়ে দিব। আর এটা হচ্ছে ওড়নাটা, এই যে এইটা হচ্ছে আপনার ব্যাক সাইডটা, অনেক সুন্দর। তো দুবাই সিল্কের এই জামাগুলো আমরা লসে দিব, আপনারা নিয়ে নেবেন, যার লাগে খালি নিয়ে নেবেন। এরপরে আরেকটা দেখেন, আরেকটা দেখাইতেছি ব্লু কালার। এটার ছয়টা করে কালার হবে, ছয়টা করে কালার হবে। সবগুলা কালার আমরা দেখাই দিব খুলা খুলা, কেননা আমাদের এগুলো হচ্ছে স্টক করা আছে। এই যে এগুলো হচ্ছে অনেক, ঠিক আছে, অনেক স্টক করা, যার লাগে খালি নিয়ে নেবেন। যারা ব্যবসায়ী আছে তারা নেবেন, যারা ব্যবসায়ী আছেন তারা নেবেন। এই যে দুবাই সিল্কের উপরে এটা অনেক সুন্দর কাপড়টা, এই যে দেখছেন দুবাই সিল্কের উপরে এই জামাগুলো আজকে লসে যাবে, আপনারা নিয়ে নেবেন, লসে যাবে, লসে যাবে, ঠিক আছে? যার লাগবে খালি নিয়ে নেবেন দুবাই সিল্কের, দুবাই সিল্কের। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, আরেকটা কালার দেখাচ্ছি। এগুলো হচ্ছে আপনারা লসের উপরে ছাড়া দিব এখন, এখন নিয়ে নেবেন আপনারা। কাপড়গুলো সেরকম ভালো, এরকম ভালো, কেন বাচ্চাদের জিনিস তো একটু ভালো কোয়ালিটি না হইলে চলে না, বুঝছেন? এইটা হচ্ছে আরো সুন্দর, আরো সুন্দর কালারটা আরো সুন্দর। তো এগুলা দিয়ে দিতেছি দুবাই সিল্কের, অনেক সুন্দর কাপড়। কাপড়ের গেট আপ দেখেন, কোয়ালিটি দেখেন, তারপরে নিয়ে, খালি বলি না যে খালি নিয়ে নেন, আপনারা অনলাইনে নিয়ে নেন। আবার ও এই জায়গাটাতে আবার একটু ইয়ে আছে, এই যে এখানে একটু কাট করা আছে, অনেক সুন্দর লাগবে এগুলো পরতে। আর এগুলো ভালো রেঞ্জে সেল করতে পারবেন, বাচ্চাদের জামা ইনকাম করা যায় অনেক প্রচুর। তো আমি তো আগে জানতাম না ব্যবসা, আমি এখন শিখছি, এখন এখন থেকে ইনকাম করতে পারবো। এটার হাতা ভিতরে দেয়া আছে, প্রত্যেকটার এরকম হাতাটা এই সাইডে দেয়া আছে, আপনি হাতা লাগাই নিতে পারবেন, ঠিক আছে? প্রত্যেকটার হাতা আছে, হাতা লাগাই নিতে পারবেন। ইন্ডিয়ান ড্রেসের হাতা লাগানো থাকে না। আর এই যে দেখেন এরকম কাপড় দুবাই সিল্কের উপরে, এই কাপড় দিয়ে আজকে দিচ্ছি আপনাদেরকে একেবারে বিশেষ বিশেষ ডিসকাউন্টে, বিশেষ ডিসকাউন্টে এগুলা দিয়ে দিচ্ছি। এটা আরেকটা কালার, এই যে পাঁচটা কালার হবে, পাঁচটা কালার নিতে হবে। এই যে এটা হচ্ছে, এটাকে বলে জামদানি কাজ করা, জামদানি এম্ব্রয়ডারি। তো দুবাই সিল্কের উপরে জামদানি এম্ব্রয়ডারি এই লেহেঙ্গাগুলো আজকে যারা নেবেন তাদের বিশেষ ডিসকাউন্টে দিয়ে দিব, বিশেষ ডিসকাউন্টে দিয়ে দিব, ঠিক আছে। যারা হোলসেলে নেবেন শুধুমাত্র তাদের জন্য, শুধুমাত্র তাদের জন্য এই দুবাই সিল্কের উপরে এই লেহেঙ্গাগুলো দুবাই সিল্কের উপরে কাপড়ের কোয়ালিটি দেখেন, এম্ব্রয়ডারির কোয়ালিটি দেখেন, তো তাদের জন্য এগুলো বিশেষ ডিসকাউন্টে আমরা এগুলা দিচ্ছি বিশেষ ডিসকাউন্টে। এটা আরেকটা লাস্ট কালার, লাস্ট কালারটা দেখায় প্রাইসটা বলে দিব। এই যে এটা, এটা আরও সুন্দর, এটা আরও সুন্দর, এটার কাপড় আরও সুন্দর, ঠিক আছে। দুবাই সিল্কের উপরে এগুলো দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র মাত্র চারশো নব্বই টাকায়। চারশো নব্বই টাকা সেটিং নিতে হবে, সেটিং নিতে হবে মাত্র চারশো নব্বই টাকায়, ঠিক আছে। যার লাগে তার নিয়ে নেবেন মাত্র চারশো নব্বই টাকায়, ঠিক আছে। এরপরে দেখাচ্ছি আপনাদেরকে আরেকটা ডিজাইন। এই ডিজাইনটা, এই ডিজাইনটা আরও সুন্দর কাপড়ের ভিতরে। এগুলা বারো বছরের মেয়েদের, এগুলা ভালো রেঞ্জে সেল করতে পারবেন। এই যে বারো বছরের মেয়েদের ভিতরের কাপড়টা অনেক সুন্দর একটা কাপড়। আর এটা হচ্ছে সারারা, সারারাটা একটু এই যে দেখেন সারারা। তো সারারাটা আমরা এগুলা দিয়ে দিতেছি একেবারে কম দামে, একেবারে কম দামে, ঠিক আছে। যার লাগে খালি নিয়ে নেবেন। এগুলো অনেক সুন্দর কাপড়ের ভিতরে, সামনে পিছে দুই সাইডে কাজ করা, মাত্র চারশো নব্বই টাকা। এটাও দিয়ে দিতেছি চারশো নব্বই টাকা, দুইটা কালার, দুইটা কালার চারশো নব্বই টাকা। এরপরে দেখা দিতেছে আরেকটা ডিজাইন, ঠিক আছে। এইটাও সেম কালার সেম ডিজাইন, পিয়াস এটা ওটাও, হ্যাঁ এই যে এটা অনেক সুন্দর, প্রাইস হচ্ছে মাত্র চারশো নব্বই টাকা। এটা ভিতরে হাতা আছে, হাতা লাগাই নিতে পারবেন, ঠিক আছে। হাতা ভিতরে দেওয়া আছে মাত্র চারশো নব্বই টাকা। এটা সারারাটা মাত্র চারশো নব্বই টাকা। যার লাগে খালি নিয়ে নিবেন চারশো নব্বই টাকা এই সুন্দর ড্রেসগুলো ঈদের জন্য কালেক্ট করার জন্য। এরপরে দেখাচ্ছে আরেকটা ডিজাইন।
এই যে এইটা দেখেন, এটা বারো বছরের মেয়েদের,
বারো বছরের মেয়েদের এটা অনেক সুন্দর, বারো বছরের মেয়েদের, এই যে বারো বছরের মেয়েদের এটা অনেক সুন্দর, বারো বছরের মেয়েদের এই যে গেটটা। আর এইটা হচ্ছে গিয়ে পিয়াস ইয়া দিও, হ্যাঁ এই যে বারো বছরের মেয়েদের, হ্যাঁ কালারগুলো দিয়ে দেবো একটা পর একটা খুলা। এটা একটা কালার, এই যে দেখেন বারো বছরের মেয়েদের, এই যে এখানে বুকে কাজ আছে, হাতাটা ভিতরে দেওয়া আছে, চুয়াল্লিশ সাইজ, এই যে বডি সাইজ চুয়াল্লিশ হবে, চুয়াল্লিশ হবে বারো বছরের মেয়েদের। এইটাও দিয়ে দিতেছি আমরা সেম প্রাইসে। এই যে এটা আরেকটা কালার, এটা আরেকটা কালার, হ্যাঁ আরেকটা কালার, অ্যাশ কালারটা দিও, অ্যাশ কালারটা দিও, এটা টিয়া কালারের ভিতরে, এটা থ্রি পিস কিন্তু, প্রত্যেকটা কিন্তু থ্রি পিস। এটা আরেকটা কালার। এরপরে দিচ্ছি আমরা আরেকটা কালার দিচ্ছি, এই যে এটা আরেকটা কালার, এটা সাই কালারের ভিতরে। আর এইগুলো দিচ্ছি মাত্র চারশো নব্বই টাকা বারো বছরের মেয়েদের, বারো বছরের মধ্যে এইটাও আমরা দিয়ে দিতেছি চারশো নব্বই টাকা। হ্যাঁ চারশো নব্বই টাকা, এটা অনেক সুন্দর একটা ডিজাইন, মাত্র চারশো নব্বই টাকা। কাপড়টা সফটের ভিতরে, মাত্র চারশো নব্বই টাকা, ঠিক আছে। বুকে অনেক সুন্দর করে কারচুপি কাজ করা আছে, মাত্র চারশো নব্বই টাকা, ঠিক আছে। এটা একটা দামি প্রোডাক্ট দিয়ে দিতেছি মাত্র চারশো নব্বই টাকা, যার লাগে খালি নিয়ে নেবেন। এটা আরেকটা কালার, এটা অনেক সুন্দর করে ফোম টোম করা আছে, কাপড়টা সফটের ভিতরে, মাত্র চারশো নব্বই টাকা, যার লাগে খালি নিয়ে নেবেন। থ্রি পিস, প্রত্যেকটা জামা হচ্ছে থ্রি পিস। ওকে, ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।